শীতকাল প্রায় চলেই এলো। এই হালকা শীতের আমেজে মন চায় কোথাও এক বেলার জন্যে ঘুরে আসি, এবং সেটি যদি খাস কলকাতায় হয় তাহলে আর কথাই নেই। তাই আজ চলে এসেছি গৌরীবাড়ি এলাকায়। উত্তর কলকাতার বুকে অবস্থিত চোখ ধাঁধানো অপূর্ব সুন্দর মনোমুগ্ধকর একটি মন্দির। মার্বেল এবং কাঁচ দিয়ে নির্মিত অদ্ভুত ভাস্কর্যের নিদর্শনের দর্শন করতে চলেছি। হ্যাঁ, এই মন্দিরটি হলো পরেশনাথ জৈন মন্দির। এই মন্দিরটি হেরিটেজ বলে ঘোষিত আছে। এই মন্দিরে কিভাবে আসতে হবে, কখনই বা খোলা থাকে, মন্দিরের ইতিহাস সহ সমস্ত তথ্য থাকবে এই ভিডিওতে। এই মন্দিরে কিভাবে আসতে হবে? এই পরেশনাথ মন্দিরে আসার জন্য রয়েছে ট্রেন, মেট্রো, বাস এবং অটো। সবচেয়ে কাছের মেট্রো হলো শোভাবাজার সুতানুটি এবং কাছের রেলওয়ে স্টেশন হলো বিধাননগর রোড রেলওয়ে স্টেশন। সেখান থেকে বেরিয়ে অটো কিংবা বাসে করে চলে আসতে হবে গৌরীবাড়ি স্টপেজে। সেখান থেকে পাঁচ মিনিটের হাঁটা পথের দূরত্বে রয়েছে এই মন্দির। তেইশতম Jain তীর্থঙ্কর পরেশনাথকে উৎসর্গ করে রায় বদ্রীদাস বাহাদুর আঠেরোশো সাতষট্টি সালে নির্মাণ করেন এই মন্দির। সেই থেকে এই মন্দিরের নাম হয় Pareshnath Mandir. মন্দিরের প্রতিষ্ঠা কার্য সম্পন্ন করেছিলেন শ্রী কল্যাণ সুরীশ্বরজি মহারাজ। Pareshnath মন্দির বা কলকাতার Jain মন্দির কলকাতায় অবস্থিত একটি Jain মন্দির। বদ্রীদাস টেম্পল স্ট্রিটে অবস্থিত এই মন্দিরটি শহরের অন্যতম দর্শনীয় স্থান। এই মন্দিরটি একশো ছাপ্পান্ন বছরেরও পুরনো। মন্দিরের প্রবেশের মুখেই মন্দিরের বাইরের পাশের দেওয়ালে পার্শ্বনাথের জীবনের বিভিন্ন ঘটনা চিত্রিত হয়েছে। এই চিত্রায়ন দেখতে দেখতে এগিয়ে গেলে চোখে পড়বে পরেশনাথ মন্দিরের মূল প্রবেশদ্বার। পরেশনাথ মন্দির চত্বরে রয়েছে মোট চারটি মন্দির: শীতলনাথজির মন্দির, চন্দ্রপ্রভুজি মন্দির, মহাবীর স্বামী মন্দির এবং দাদাবাড়ি। এই চারটি মন্দিরের একে অপর থেকে দূরত্ব মাত্র পাঁচ থেকে দশ পা। একে একে করে মন্দিরগুলি দর্শন করে নেওয়া যাক। প্রথমেই দাদাবাড়ি দিয়ে শুরু করা যাক।
দাদাবাড়ি এই মন্দিরটি হেরিটেজ ঘোষিত রয়েছে। শ্রী দাদাবাড়ি খোলার সময় সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত আর বিকেল সাড়ে তিনটে থেকে সাড়ে ছটা পর্যন্ত। দাদাবাড়ি মন্দিরটির বাইরে থেকে যতটা সুন্দর লাগে, ভেতরে প্রবেশ করলে এর সৌন্দর্যের মুগ্ধ হতে হয়। এই মন্দিরে প্রবেশের মাত্রই মনে হবে কলকাতার বাইরে কোথাও চলে এসেছি। এই মন্দিরের স্ট্রাকচার, নকশা সমস্ত কিছু দেখে মনে হবে রাজস্থানের কোনো এক মন্দিরে প্রবেশ হয়েছে। সাদা মার্বেল পাথর দিয়ে নির্মিত এই মন্দিরে রয়েছে Jain আচার্য জিনদত্ত কুশরসুরির পদচিহ্ন। তাই সমস্ত Jain ধর্মাবলম্বী মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আধ্যাত্মিক স্থান হলো এই পরেশনাথ মন্দির। মন্দিরের সৌন্দর্যকে উপভোগ করতে করতে কিছুটা সময় অতিবাহিত করতে বিভিন্ন ধর্মের বহু মানুষেরা আসেন এই পরেশনাথ মন্দিরে। এই মন্দিরের সামনেই একটি জলাশয় রয়েছে। এই জলাশয়ে আছে হাঁস, মাছ ও কচ্ছপ। এইগুলি প্রতীকী হিসাবে রাখা হয়েছে, ফলে এর সৌন্দর্য এক অন্য মাত্রায় এনে দেয়। এখানে দেখা যাচ্ছে দুটি হাঁস জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, আর এই জলাশয়ের মধ্যেই রয়েছে অসংখ্য মাছ। দাদাবাড়ি মন্দিরটির সামনেই একটি পায়রাকে প্রতীকী হিসাবে এখানে রাখা হয়েছে। গুরু নানক জয়ন্তীর দিনে এই দাদাবাড়ি মন্দিরটিকে সুন্দরভাবে আলোকসজ্জায় সজ্জিত করা হয়। এই সময় বহু ভক্তের এবং দর্শনার্থীদের ভিড় এই মন্দিরেতে লক্ষ্য করা যায়। দাদাবাড়ি মন্দিরের প্রাঙ্গণটি এতটাই শান্ত যে মনকে ভালো রাখে। এখানকার সুন্দর মনোরম পরিবেশে এসে মনেই হবে না যে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে। দাদাবাড়ি মন্দিরটি দেখে নিয়ে মহাবীর স্বামী মন্দিরটি দর্শন করতে হয়। দাদাবাড়ি মন্দিরটি গা লাগোয়া এই মহাবীর স্বামী মন্দিরটি রয়েছে। মহাবীর স্বামী ছিলেন চব্বিশতম Jain তীর্থঙ্কর। এই মন্দির খুবই সুন্দর, পবিত্র এবং মনকে শান্ত করে। সাদা মার্বেলের উপর সুন্দর কাজ দেখে এত সুন্দর শান্ত পরিবেশে এসে মন ভালো হয়। মন্দিরের ভেতরে ছবি তোলা বারণ, তাই ভেতরের ছবি নেওয়া হয়নি। তবে দর্শনের সময় চাক্ষুষ দেখে সেই দৃশ্য একটু তুলে ধরার চেষ্টা করছি। মন্দিরের ভেতরটা খুবই সুন্দর, মনে হতেই পারে রাজস্থানে কোনো এক অন্দরমহলের ভেতরে প্রবেশ করেছি।
এই মন্দিরের গর্ভগৃহের ভেতরে রয়েছে ধ্যানরত মনকে শান্ত করা একটি সুন্দর মহাবীর স্বামীর মূর্তি। এখন আমরা চলে এসেছি শীতলনাথজির মন্দিরের সামনে, আর এটি হলো শীতলনাথজির মন্দিরের মূল প্রবেশদ্বার। সুবিশাল কারুকার্যময় প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলেই প্রথমেই চোখে পড়বে সুন্দর সুসজ্জিত বাগান, ফোয়ারা, সাদা মার্বেলের ভাস্কর্য ও পাথরের উপরে মিনাকারি কারুকার্য। মন্দিরের বিশাল জায়গায় সুসজ্জিত বাগানের একপাশেই রয়েছে শীতলনাথজির মন্দির। এছাড়াও মন্দিরের আরেক পাশে রয়েছে বিশাল জলাশয় এবং সেই জলাশয়ে রয়েছে নানা রঙের মাছ, কচ্ছপ এবং পায়রার দল। এই দেখে মনকে শান্ত করে। তাই এই মন্দিরের একটু সময় অতিবাহিত করতে প্রতিদিন ভিড় হয় অগণিত মানুষের। পুরাণ মতে শীতলনাথজি ছিলেন দশমতম তীর্থঙ্কর, আর তার স্মৃতির উদ্দেশ্যে এই শীতলনাথজির মন্দির। এই মন্দিরটি বাকি তিনটি মন্দির থেকে আয়তনে অনেক গুণ বড় আর অনেক বেশি সাজানো গোছানো। শীতলনাথ মন্দিরের ভেতরে প্রবেশ করলেই লক্ষ্য করা যায় কাঁচের তৈরি কারুকার্য। মন্দিরের ভেতরের শিল্প মনোমুগ্ধ করে। মূল মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ, তাই মন্দিরের ভেতরের ছবি তুলে ধরা হলো না। তবে চাক্ষুষ দেখে এটাই বর্ণনা করা যেতে পারে যে মূর্তির সামনের আশেপাশে রঙিন বেলজিয়াম গ্লাসের সৌন্দর্যের সাথে চোখে পড়বে বিশাল কাঁচের ঝাড়বাতি। সন্ধ্যাবেলায় এই কাঁচের আলোর প্রতিফলনে এক আলাদা মায়াবী জগৎ সৃষ্টি করে এই মন্দির। প্রতি বছর রাস পূর্ণিমায় জাঁকালো উৎসব হয় এই স্থানে। পরেশনাথ মন্দিরের ভেতরে অসংখ্য পাখি রয়েছে আর এরকম ছোট ছোট বাগান রয়েছে, সুসজ্জিত বাগান। এই বাগানের মধ্যে অসংখ্য ফুল ফুটে রয়েছে, এখানে দেখা যাচ্ছে। এই পরেশনাথ মন্দিরে সকাল থেকে বহু মানুষের আনাগোনা হয়ে থাকে।
মার্বেল এবং কাঁচ দিয়ে নির্মিত সুন্দর মন্দির ছাড়াও এই পরেশনাথ মন্দিরে রয়েছে অসংখ্য সুন্দর সুন্দর মূর্তি। এই পরেশনাথ মন্দিরের অদ্ভুত ভাস্কর্যের নিদর্শন দেখে এখানকার সুন্দর মনোরম পরিবেশে এসে মনেই হবে না যে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে। এখন চলে এসেছি চন্দ্রপ্রভুজির মন্দিরের সামনে। এই চন্দ্রপ্রভুজির মন্দিরটি হেরিটেজ বলে ঘোষিত হয়েছে। এটি ঠিক শীতলনাথ মন্দিরের পাশেই অবস্থিত, মাত্র দুই থেকে তিন পা দূরেই। এই মন্দিরটি এখানকার সবথেকে পুরনো মন্দির। মন্দিরের ভেতরে প্রবেশ করলেই মনে হবে সেই পুরনো দিনের রাজবাড়ির ভেতরে চলে এসেছি। মন্দিরটির শুরুতেই রয়েছে সাদা মার্বেল পাথরের লম্বা একটি সিঁড়ি, আর এই সিঁড়ির দুপাশে রয়েছে দুইটি সিংহ। এই সিঁড়ি দিয়ে উপরে উঠলেই চন্দ্রপ্রভুজির মন্দির, যেখানে গর্ভগৃহে অবস্থান করছেন চন্দ্রস্বামী ভগবান। মন্দিরের ভেতরে ছবি তোলা বারণ, তাই ছবি তোলা যায়নি, চাক্ষুষ দেখে বর্ণনা করার চেষ্টা মাত্র। এই মন্দিরটি পুরনো হলেও সযত্নে রক্ষা করা হচ্ছে। বলা যেতে পারে একদিনে ভ্রমণের জন্যে কলকাতার মধ্যে এই পরেশনাথ জৈন মন্দির একটি আদর্শ স্থান।